হ্যালো, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তোমাদের কি রান্না শেষ? আমার তো রান্না শুরু হয়ে গেল এখন, মানে আমার আজকে একটু লেট হয়ে গেছে। তো আমি আজকে ঘরেই নিয়ে এসেছিলো পাবদা মাছ। পাবদা মাছ রাখলাম, রেখে ভালো করে কেটে ধুয়ে ওদেরকে ভালো করে নুন ঘষিয়ে স্নান করিয়ে নিলাম। তারপর স্নান করিয়ে নিয়ে আমি হাজির করলাম সবার সামনে। এখন আমি ওদের গায়ে নুন দেব, তারপর লঙ্কা গুঁড়া দেব আর হলুদ দেব, তারপর একটু সরষা তেল দিয়ে আমি ওদেরকে ভালো করে মালিশ করব। ওদের গায়ে মালিশ করা শেষ হলে পরে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব, কারণ ওদের গায়ে ভালো করে যেন নুন, লঙ্কা গুঁড়া আর হলুদটা লাগতে পারে। তো লাগার পরে এখন আমি বাস হয়ে গেল। এখন আমি কড়াইটা গরম করব। চলুন উনুনটা ধরিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে এখন আমি করছি কি, এখন আমি দেব সরষা তেল। আমি সরষা তেল দিয়েই রান্না করব। এরকম যদি খালে শুধু মাছের ঝোল করি আমি সরষা তেল দিয়েই করি, বা মাছের চচ্চড়ি করি সেটাও আমি সরষা তেল দিয়েই করি। তো এবার একটু নুন দিলাম যাতে মাছগুলো ভাজার সময় কড়াইয়ের তলাতে লেগে না যায়। তো এক এক করে আমি মাছগুলো কড়াইতে ছেড়ে দিলাম। তোমাদের ঘরে কি এমন যন্ত্রণা আছে নাকি যে তুমি রান্না করলে তোমার ছেলে এসে বলবে আমি এটা খাবো না, আমাকে ওইটা করে দাও, ওইটা করে দাও? ইস, এত যন্ত্রণা না! তোমাদের কার কার ঘরে এরকম যন্ত্রণা আছে? বাচ্চাদের নিয়ে ভীষণ সমস্যা, এক বাচ্চাই হোক আর দুই বাচ্চাই হোক। তারপর আমি মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না, যেহেতু পাবদা মাছ, পাবদা মাছগুলো কড়া করে ভাজলে মানে খেতে টেস্ট হয় না। তারপরে আমি মোটামুটি একটা মিডিয়াম আকারে ভেজে নিলাম সব মাছগুলো। এখন মাছগুলো মাছের ঝোল করার জন্য একটু আদা আর পেঁয়াজ কুচি আর লঙ্কা আমি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর আমি এখন ঝোলটা বানাবো। ঝোলটা বানানোর জন্য আমি আজকে কোনো ধরনের জিরা ফোড়ন দেব না, শুধু আমি পেঁয়াজ দেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম। তারপর আদা, লঙ্কা আর পেঁয়াজ বাটাটা যে মিক্সিতে করেছিলাম সেটা আমি ছেড়ে দিলাম। যতক্ষণ না ওইটার গায়ে কাঁচা গন্ধ গেছে আর ওই মশলাটার গায়ে থেকে তেল যাচ্ছে ততক্ষণ কষাবো। কষিয়ে নিয়ে এখন আমি একটু নুন আর সরি একটু হলুদ গুঁড়া আর একটু শুকনো লঙ্কা গুঁড়া দিয়ে আমি ভেজে নিলাম। তো ভাজা শেষ হয়ে গেল। এবার আমি সর্ষা দিলাম। সর্ষেটা আমি একটুই দিয়েছি, বেশি দিইনি, কারণ এত গরম পড়ছে। তোমাদের দিকে গরম কেমন বলবে? গরম তো সব দিকেই, রোদ উঠলে তো সব দিকেই রোদ ওঠে। আমার মনে হয় যেমন আমার দিকেই বেশি। আচ্ছা যাই হোক, তারপর আমি মশলাটা কষাবো। একটু জল দিলাম মধ্যে, কেন কেন কি মশলাটা যেন কড়াইয়ের তলাতে না লাগে। তারপর নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। নুন দিয়ে আমি ভালো করে আবার কষালাম।
সর্ষেটা দেওয়ার পর কিন্তু বেশি কষাবো না, কারণ ঝোলটা তেতো হয়ে যাবে। তারপর মশলা কষানো শেষ, এবার জল দিয়ে দিলাম। বললাম এই তো পাতলা করে ঝোল বানাবো আমি আজকে, ঝোলটা এত মাখা মাখা করব না, যেহেতু গরম পড়ছে না তার জন্য। বাস এখন দশ মিনিটের মতো জলটা আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এখন এক এক করে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে আমি আবার পাঁচ মিনিটের মতো ফুটতে দেব। মাছগুলো একটু সেদ্ধ হবে জলে। সেদ্ধ হওয়ার পর আমি এখন দেব কি, একটু উপর থেকে সরষা তেল দেব। যেহেতু মাছের ঝোল সরষা দিয়েই করছি, সরষা তেলের আঁচটা না শেষে নামানোর আগে একটু দিলে অনেক ভালো লাগে। নামানোর আগে দিয়ে একটা জাল দিতে হবে না, একবার ফুটাতে হবে। তারপর আমি উপর থেকে দেব ধনে পাতা। ধনে পাতা কিন্তু সিজন ওয়াইজ যে ধনে পাতা পাওয়া যায় সেটা না, এই যে একটা চ্যাপটা চ্যাপটা একটা পাতা আছে না, মোটা মোটা পাতা, ওই পাতাটা দিয়ে আমি ওইটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। ওই ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নিলাম। এবার দেখুন তরকারিটা কেমন হয়েছে, দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।